নমস্কার, আমি জীবন বিশ্বাস, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Life Garden. আপনাদের প্রিয় Life Garden এর ছাদ বাগানের অপরূপ ফুলের সৌন্দর্য এবং ফলের সৌন্দর্য সহ Life Garden এর Overview নিয়ে থাকছে আজকের সুন্দর ভিডিও। বিশেষ করে ড্রাগন ফুল, রাত্রিকালীন ফুল ড্রাগন ফুল, শত শত ফুল ফুটেছিল গতকাল রাতে। তারই সৌন্দর্য রূপ সকালবেলা এখনও সেই রূপ আপনাদের মাঝে কিছুটা আছে, সেটাই সৌন্দর্য। কিছু ভোগনবিলা সহ অন্যান্য ফুল এবং ফল নিয়ে আকর্ষণীয় ভিডিও। এত সুন্দর ফুলের যে রূপ, বিশেষ করে এই ফুলটি রাতে ফোটে এবং সকালে আস্তে আস্তে ফুল নিঃশেষ হতে থাকে। শত শত ফুলের সৌন্দর্য আপনাদের মাঝে শেয়ার করব। দেখুন, শুধু ফুল আর ফুল, ফুলের মেলা। রাতের বেলার যে এই ফুলের সৌন্দর্য, যেমনি ফুল শত শত ফুল, তেমনি হাজার হাজার মৌমাছির আনাগোনা। সর্বত্রই ফুলের তেমনি ছড়াছড়ি, সমস্ত গাছে পাকা ফল, আবার তেমনি প্রচুর পরিমাণে ফুল ফুটে আছে। আমি একদম উপরে ছাদ বাগান থেকেই একটু আপনাদের ওভারভিউ দেখাবার চেষ্টা করছি। সমস্ত গাছে ফুল এবং ফলে ভরা, যেমনি ফুল তেমনি পাকা ফল। আমি একটু নিচের নিচের বাগানটাও একটু তুলে ধরার চেষ্টা করছি। একদম নিচে দেখুন সারি সারি গাছ, আবার উপরে ছাদ বাগান জন্য কিছু নতুন করে গ্রিল তৈরি করা আছে। সামনের দিকটা আছে প্রচুর পরিমাণে ভোগনবিলিয়া, বিভিন্ন কালারের, বিভিন্ন রঙের বেরঙের ভোগনবিলিয়া। আর ছাদ বাগানের চারিদিকে ড্রাগন ফলের গাছ আছে, পেয়ারা গাছ, সবেদা, লেবু, অন্যান্য কিছু ফল আছে। আমি এই নিচে ছাদ বাগান গিয়ে দেখাবার চেষ্টা করছি। আর ঠিক ছাদ বাগানের মাঝখানে সুন্দর ঘর।
উপরের ছাদ বাগান এতক্ষণ ছিলাম, ওখান থেকে চলে আসলাম নিচের ছাদ বাগানে, যেখানে মূল বাগান। চারিদিকে যেমন সুন্দর বোগনভিলিয়ার বিভিন্ন কালারের বোগনভিলিয়া। ড্রাগন ফুলের সৌন্দর্যই বা কম কিসে, দেখুন সারা গাছ জুড়েই এত সুন্দর ফুলটি। আর একটা অপূর্ব সুন্দর ফুলের নাম ফুরুষ, ছাদ বাগানে ফুরুষ, খুব সুন্দর কালার। আমি ফুলের পাশাপাশি আবার ফল, পেয়ারা দেখাবার চেষ্টা করছি। প্রচুর পরিমাণে পেয়ারা, সমস্ত গাছ জুড়েই পেয়ারা। একটু যত্ন পরিচর্যা, গাছের গোড়ায় এই মুহূর্তে খোল জল দেওয়া আছে। সাধারণত গাছে ফুল বা ফল আসার পরে কোনো ধরনের রাসায়নিক সার ইউজ করবেন না, শুধুমাত্র একটু খোল জল আর দু মাস তিন মাস অন্তর একটু মিক্স সার। কিছুদিন আগে আমি মিক্স সার দিয়েছিলাম, এতে থাকবে হাড় গুঁড়ো, শিংকুচি, খৈল, কম্পোস্ট। যেমনি ফুল আছে তেমনি দেখুন পাকা ফল, প্রচুর পরিমাণে সবেদা ফল ধরে। এই মুহূর্তে সারা গাছ জুড়ে যেমনি ফুল তেমনি ছোট ছোট ফল। আর এই গাছের গোড়াটাও আমি একটু দেখাবার চেষ্টা করছি। সাধারণত বড় গাছগুলো একটু বড় জায়গা, বিশেষ করে ড্রামে দিতে পারলে ভালো হয়। উপর থেকে যেমনি একটু ওভারভিউ দেখাবার চেষ্টা করছিলাম, আবার ঠিক নিচ থেকেও একটু ভিউ দেখাবার চেষ্টা করছি। এটা উপরে ছাদ বাগান, আর দাঁড়িয়ে আছি নিচের ছাদ বাগানে। সমস্ত গাছেই কিন্তু ফুল এবং ফলে ভর্তি, নতুন করে ফুলের কুড়ি, আমরা মুকুল। ছোট গাছ অথচ প্রচুর পরিমাণে আমরা ফলন আসে। এটা ছোট্টটা জলের ছোট্ট একটা ড্রাম, মৌসুমি লেবু। কিছু সবজির দেখার চেষ্টা করছি, বিশেষ করে বেগুন। এই মুহূর্তে বেগুন আছে।
সহজ যত্নে টাইম ফুল বা পত্তলিকা আপনা আপনি গাছ তৈরি হয়ে থাকে। এই নয়নতারা, এটা একদম সবাই ছাদ বাগানে কম বেশি করতে পারেন, তেমন কোনো যত্ন লাগে না। দু একটা গাছ লাগিয়ে রাখলে এমনিতেই সেখান থেকে চারা। আর এটা হলো আপনাদের প্রিয় সেই জায়গা, ছাদ বাগানের ঠিক মাঝখানে একটা ঘর, যে ঘরটি সবুজ সুন্দর রূপ দিয়ে ঘেরা। আর এই সবুজ সুন্দর রূপের মাঝেই সবসময়ের জন্য থাকে এই অর্কিড। অর্কিডও সাধারণ যত্ন পরিচর্যা। এই অর্কিড ফুলগুলো যখন ফুটে থাকে ভীষণ সুন্দর লাগে ছাদ বাগান। এই সব সময় অর্কিডের কোনো না কোনো স্টিক ফুলের সৌন্দর্য থাকবেই আপনাদের জন্য। দেখুন কত সুন্দর যে ফুলের রূপ, সুন্দর কালার অর্কিডের। এতক্ষণ এই Life Garden ছাদ বাগানের অপূর্ব সুন্দর ফুল এবং ফলের সব কিছুই আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করছি। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক আর কমেন্ট করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।